ইসমাইল ভাই, বুঝলাম না, এটা কি ব্যাটারি হাট নাকি, বুঝলাম না আমি।
জি ভাই, এখন তো বর্তমানে গাড়ি কিনা মানুষের প্রতারিত হচ্ছে ব্যাটারিটা।
আচ্ছা, এক একটা মডেলের ব্যাটারি দেখতে পাচ্ছি আপনার এখানে।
জি, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের ব্যাটারি। ইনপুট হচ্ছে এইটা, আরবি পাওয়ারগুলো হলো ইনপুট, আর এই নোটা হলো আমাদের বাংলাদেশের ভালো পল ব্যাটারির লোকাল মাল।
আচ্ছা,
আর সারা বাংলাদেশে জানেন মানুষের সব কিছু ভালো পাইলেও বা সব কিছু একটা লোয়ার জিনিস, যেমন গাড়ি কিনলে যারা
তো অনেকে গাড়ি কিনে কিন্তু ব্যাটারি নিয়ে সবচেয়ে হ্যারাসমেন্ট হয়।
বেশিরভাগ হ্যাঁ ব্যাটারি নিয়ে হাজবেন্ড হচ্ছে। আরেকটা কথা বলে রাখি ভালো, আমরা বাংলাদেশে ভিডিওকন বা বাস্তবে কোন অনেক ব্যাটারি কোম্পানি আছে, বাংলাদেশের ninety nine percent battery company available আছে।
আচ্ছা,
তবে সবার দিয়ে সবাই ভালো কয়
মানে অনেক অনেক ব্যাটারি কোম্পানি আছে যেগুলো কখনো দর্শকরা নামই শুনে নেয়।
না, আমি শুনে নাই। এবং কে বিভিন্ন বাংলাদেশের মধ্যে আপনি দেখবেন ব্যাটারি কোম্পানির অভাব নাই, মায় বানায় পুঁতে বেশি ব্যাটারি কোম্পানির অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে এই একটা সমস্যা। আপনি এই পাওয়ার প্লাসটা বিশটা কোম্পানি তৈরি করে, এই এসপাওয়ারটা আপনার দশটা কোম্পানি তৈরি করে। আরবি পাওয়ার গোল বাংলাদেশে আপনার তৈরি হয় না, এটা ইনপুট হয়।
ইনপুট হয়।
জিনিসটা খেয়াল করবেন।
এটা কি ব্যাটারি ইনপুট হয় নাকি আপনাদের যে?
আমি বলি ভাই, এটার কন্টেনারটা আর প্লেটটা ইনপুট হয়, আর অন্য অন্য ব্যাটারিটা প্লেটটা শুধু এখানে বানায়।
জি, আচ্ছা আচ্ছা,
যেমন আমি বলি, যেমন পুরানটারে গলায় সীসার বার করে এই বারটা কিনে এনে প্লেটটা তৈরি করে আবার একবার কিন্তু পুড়ছে, এক বছর দেড় বছর একটা গাড়িতে পুড়ছে, মানে চালাইছে, চালান মানে পুড়ছে, আমি বলি চালান মানে পুড়ছে, পুড়ে সেটা আবার এটা গালাইয়া আবার সীসা করে আবার তৈরি করে, তো এটা নতুন দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি সীসা যখন পুরানো যখন গলাইবেন তখন নতুন দেওয়া স্বর্ণের মতন।
হ্যাঁ,
আর এটা হলো অরিজিনাল ভার্জিন সীসার ভার্জিন প্লেটের ব্যাটারি, এটা ডিরেক্ট চায়না থেকে প্লেটে আসে,
ডিরেক্ট চায়না থেকে প্লেটটাই আসে,
প্লেটে আসে, শুধু এখানে মনোফ্যাকচারিংটা হয়। আর হ্যাঁ জি
এখানে আসে জাস্ট ম্যানুফ্যাকচার হয়। যেমন হতে পারে সেটা বক্সটা হইতে পারে।
না, এটা শুধু এখানে ফিটিংটা করে বক্সটা চায় না, এইটাও চায় না। আর যারা নিয়ে অনেক ভাইয়েরা বলতেছেন ভাই বিভিন্ন কোম্পানি বিভিন্ন কোম্পানির ছবি দেখা ব্যাটারি কিনি, ইনশাল্লাহ আমাদের এই আরবি পাওয়ার গোল আমাদের আমার ছবি সহকারে এসে পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
এই মনে হয় কালকে মাল ঢুকবে, চায়না থেকে মাল আসতে তো সময় লাগে, তো এলাকা পাইছেন না, ওখান থেকে আরবি পাওয়ার গোল ছবি সহকার পেয়ে যাবেন।
মানে নেক্সট সপ্তাহে আপনারা দর্শকের নতুন একটা কন্টেন্ট আসতেছে নতুন ভাবে ছবি সহ,
জি, ছবি সহকার। জি, এটার কোনটি কীভাবে চিনবেন চায় না, হ্যাঁ আমি বলি কিভাবে চিনবেন চায় না।
যাতে ডুপ্লিকেট না হয়।
এবার যে কোনো ব্র্যান্ডের হোক, যাতে মন চায় তাতে নেবেন। এদিকে আসেন, একটু লক্ষ্য করে বাড়ি দেখান। এই যে একটা স্ক্রিনার থাকবে, এখানে কিউসি সিল থাকবে।
হ্যাঁ, কিউআর কোড আছে। আচ্ছা আচ্ছা
কিউসি মানে এই সেটটা হলো কিউআর কোড, এই সেটটা হলো কিউসি, মানে এটা ক্লিয়ার হয়ে কোম্পানিতে বার হয়েছে।
আচ্ছা, ওকে, না কিউআর কোড নাই, এই জাস্ট পোলের ছবি দেওয়া আছে।
যেমন এইবার এটা আমাদের কিউসি সিল নাই নাই, এটা কিন্তু পলের এসআর অরিজিনাল পাওয়ার প্লাস এসআর, হ্যাঁ পলের মিস্টার পলের ছবি দেওয়া আছে। এই যে এসআর অরিজিনাল, এই যে দেন S R S R original পলের মাল, এটা এসআর এর মাল, এটা হলো এস পাওয়ার, এটা হলো জিন্নি পাওয়ার প্লাস।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
তবে আমি বলবো আরবি পাওয়ার গোলের কথা, আরবি পাওয়ার গোল্ড বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করছে একটা ব্যাটারি, যা বাংলাদেশে যতটাই বলো যে ছয় মাস গ্যারান্টি ছয় মাস ওয়ারেন্টি, যে কোনো কোম্পানি বলো, আসলে আদৌ ছয় মাস গ্যারান্টি ছয় মাস ওয়ারেন্টি দেয় না। শুধু মনের বিশ্বাসে আমাদের এই ব্যাটারি আমি যে নন গ্যারান্টি লেখা, এই ব্যাটারি আমি যে নন গ্যারান্টি লেখা শুধু আমার আপনাদের বিশ্বাস অর্জনের জন্য আমরা গ্যারান্টি দিচ্ছি, যাতে আপনাদের
আচ্ছা, মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন, মানে আপনি এই ব্যাটারি সম্পর্কে আপনার কনফিডেন্স আছে যে ব্যাটারি লং টাইম লাস্টিং করবে,
একশো পার্সেন্ট। জি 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 আসলে আপনারা শুনলে আরেকটা অবাক হবেন, এই ব্যাটারিটা রিপ্লেস বর্তমানে এখন নাই। আগে অন্য ব্যাটারি বেচলে বা বছর আছে দু তিনটা বা চারটা, এই ব্যাটারিটা রিপ্লেস এক পার্সেন্ট নাই, আসে নাই।
মানে এখন রিপ্লেস এখন শূন্যের শূন্যের কথায় চলে আসছে।
হ্যাঁ আসে নাই, একটা তো আছে এক পার্সেন্ট আসবে, আসবে না হয়তো হইতে পারে।
আপনার মানে প্রথম দিকে একটা কথা বলছিলেন যে এই ব্যাটারিগুলো সীমিত আকারে ছাড়ছে, কেন ছাড়ছে? যাতে কাস্টমারে এটা অ্যানালাইসিস করতে পারেন, কাস্টমার উপরে এক্সপেরিমেন্ট করতে পারেন যে এটা কেমন চলে, কেমন চার্জ দেয়, কেমন মাইলেজ দেয়।
জি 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 হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি ভালো, দর্শকদেরকে সহজে বুঝতে পারবেন চায়না কোনটা বাংলা কোনটা।
আচ্ছা
আপনি যখন কার্টনটা সারা মাপ দিবেন আড়াইশ কেজি আটশো থেকে সাতশো, মানে আড়াইশ কেজির ছশোর উর্ফে যেটা হবে এটা চায়না প্লেট।
আচ্ছা,
আর যেটা আড়াইশ কেজি পাঁচশো হয় বুঝবেন, আড়াইশ কেজি আপনার দুইশো তিনশো হইব, বুঝবেন এটা কি, এটা বাংলাদেশে তৈরি করছে, মাল আধা কেজি কম বানাইছে, রেট কম।
মানে ওই যে যে পুরো তো যে ব্যাটারি প্লেটটা পুড়ে যায় সেটা আবার রিফারবিশ যেটা করা।
যে অনেক কষ্ট করতে হবে দাদা ভাই আপনার ব্যাটারির দামটা কেন বেশি। আমি একটা কথা বলে রাখি ভালো, ইনপুটের মালের দামটা একটু বেশি, কারণ ব্যাট বাড়ছে, সবকিছু বাড়ছে। আমি এই যেমন এটা বাংলাদেশের যে কোনো ফ্যাক্টরি তৈরি হয় অরিজিনাল মাল, এটা হলো অরিজিনাল, এটা কফিটাও আছে, এটা তৈরি হয় অরিজিনাল, এটা জিংনি পাওয়ার প্লাস, এটা হচ্ছে অরিজিনাল পলেরটা, এটা কফিটাও আছে, এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয়, চান তারা দিছিল।
আচ্ছা, এটা দেখেন এই যে, আচ্ছা,
বর্তমানে জানেন পল কোনো ফ্যাক্টরি বর্তমানে বন্ধ, সব বন্ধ, শুধু একটাই আছে মানিকগঞ্জ, এটা তারা বর্তমানে মাল কোয়ালিটি আমি মনে করি তারপর মালের ভালো, কিন্তু আমি বিক্রি করি না। তবে আমি একটা কথা বলে রাখি ভালো, ব্র্যান্ডের ব্যাটারি নিতে হলে আরবি পাওয়ার গোলের সাথে আসতে হবে, কারণ
ব্র্যান্ডের জিনিস নিতে হলে দুই টাকা বেশি দিতে হবে।
আর আমার দোকানের নাম শাহ আমানত এন্টারপ্রাইজ। আমি আবারও বলি শাহ আমানত এন্টারপ্রাইজ, কিন্তু আমার দোকানের নামে আমি ব্যাটারি আনি না। কেন? যেমন আমাদের দোকানের নামে হয়তো আমার এক বড় ভাই ব্যাটারি করছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমারটা কথা বলি, যার ব্যাটারি বাংলাদেশের থেকে যদি আমার ব্যাটারি নিয়ে আপনি যে দুর্বল আছেন বা শান্তি পাচ্ছেন না, তো আমি বলবো আমার ব্যাটারি আমার দেন, আমার টাকা আপনি নিয়ে যান। আর আমার এমনও রেকর্ড হয় নাই যে ভাই রিপ্লেস আসছে। আর ডিলার ভাইদেরকে জন্য বলছি, আমার ডিলার নিয়ে দিচ্ছি অনেক ইনশাল্লাহ, কারণ আগে কম করে ছাড়ছিলাম,
মানে আপনি এখন কি এক্সপেরিমেন্ট করা শেষ?
শেষ, এখন শুধু ডিলার দেবো সারা বাংলাদেশে। আমি একটা কথা বলে রাখি ভালো, আপনি যদি চেয়ারে বসে ব্যবসা করতে চান তাহলে আরবি পাওয়ার গোল নিতে হবে। আবার আপনি আপনি আমি এইটাও দিতে পারেন।
আর যদি মাঠে গিয়ে ব্যবসা করতে চাই তাহলে তো অন্যান্য ব্র্যান্ডের যাবেন, একটা করে রিপ্লেস।
আমি একটা কথা বলি, যেমন আমি বললাম আমারটা ভালো, আপনি নিয়ে ডিলাররা যারা ডিলাররা নেবেন তারা তো ডিলার নিলেন, নেওয়ার পরে দেখতেছেন আপনার এক দশ পিস মাল বেচছেন, দুই পিস তিন পিস খারাপ হইতেছে, দশ পিস মালে যদি দুই পিস তিন পিস খারাপ আসতেছে, পরবর্তীতে কিন্তু আরো আসতে পারে। কারণ এক এক হাজার পিস মাল বেচলে একটা যদি খারাপ হয়, এটা একটা খারাপ, ওই খারাপ তো হইতেই পারে এই ঠিক পণ্য, তবে একটা খারাপ হইতে পারে। আমি একটা কনফিডেন্স কেন দিচ্ছি, এই ডায়ালটা দেখেন ভাই, এই ডায়ালটা আমরা হয়তো এই টপ কভার চেঞ্জ হতে দেখেন কত সুন্দর খুলে নিলাম। এখানে কিন্তু আবার দেখেন প্রিমিয়াম করে এক গয়না করতে পারবেন, এবং কি ভার্জিন সীসা, ভার্জিন প্লেটের,
ওয়াও, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন ভার্জিন শিশু, দেখছেন ভিতরে কিন্তু কি কালার এটা?
জি এটা বাদামি কালার। আমি একটা কথা বলে রাখি ভালো, আপনার বাংলাদেশে এই যে দেখেন ম্যাজিক্যাল I, এটা কিন্তু ম্যাজিক্যাল I.
বাদামি কালার, মেডিকেল। আচ্ছা আচ্ছা,
আমি এই ব্যাটারিটা বেচে সত্যি কথা যেটা লাভবান না, মানে আমি ক্যাশে লাভবান না, মানে কাস্টমার লাভবান, বৈশা ডাক্তার দিকে বিক্রি করি, কারণ ইনপুটের মাল লাভ কম হয়, কিন্তু কোয়ালিটি পূর্ণ ভালো, সার্ভিসটা ভালো।
কেন
আর এইগুলা বেচতে আমার লাভ। যেমন আমি একটা কথা বলি কি, এটা আমরা পনেরো হাজার একশো পানি ছাড়া দিচ্ছি, আর অন্য অন্য ব্যাটারি পানি সহকার বেচতে পারি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো, কারণ ওইটা আমার লাভ হয়, এটা বাংলাদেশে তৈরি, এটা ইনপুটের তৈরি মাল, হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ ভালো পাবেন। তবে এটা মনোভ্যাকসিন করে বাংলাদেশ, প্লেটটা চায় না, আমি বলি না যে পুরোটা আসে চানার থেকে, কারণ চায়না ভালো সমস্যা। এটা অন্য অন্য ব্যাটারি থেকে বেশি পাবেন। তবে ব্যাটারি নিয়ে যারা প্রতারিত হচ্ছেন, আমি বলবো একবার, শুধু একবার এক সেট নিয়ে লাগাইবেন। আমি বলি না যে আমার থেকে দশ সেট নেন, আপনি যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি ভিডিও দেখে কিনেন, যার ব্যাটারি ভিডিও দেখে কিনেন তার ব্যাটারি কিনেন, আর আমার এক সেট কিনেন, যাওয়ার পরে যদি মাইলেজটা ভালো পাচ্ছেন, তখন আমার মালটা ভালো পাচ্ছেন, তখন আমরা এক আপনি ফায়ার হবেন, এক্সেস পাবেন যে ভাই আপনার কথা কাজে মিল আছে, কথা কাজে মিল নাই আমি ব্যবসা করবো না। তখন আপনি আসলেন, আমি এই চাইনিজ খাওয়াইলাম, খাওয়াইয়া ভুলভাল করে ব্যাটারিটা দিয়ে দিলাম, তখন আপনি কি করবেন কি না গেছি ব্যাপারটা ভালো হয়েছি। যখন মাল নেওয়ার পরে যখন আমি ব্লক করে দেবো, চিনবো না, এবং কি আপনার সাথে বলবো ভাই এটা সমস্যা, এটা সমস্যা, তখন কি হবে? আর আমার ব্যাটারি যদি কোনো প্রবলেম হয় আমার লোক যাবে, দয়া করে আমি আবারও রিপিট করে বলি, আমাদের যদি কোনো প্রবলেম হয় আমার লোক যাবে, আনইনস্ট্যান্ট চেঞ্জ, কোনো প্রতারিত হওয়ার দিন শেষ ইনশাল্লাহ। ডিজিটাল বাংলাদেশ, বিখ্যাত নামটি ফলে পরিচয়, আপনারা শুধু একবার নিয়ে দেখেন, ট্রাই করে দেখেন। আপনার যে কোনো খাবার জিনিস যেমন দেখবেন, একবার কিন্তু ট্রাই করে দেখেন খাবারটা কেমন। আমার কথা হলো এইভাবেই শুধু এক পিস আমরা এক সেট মানলেন, জেলা ভিত্তিক এক সেট মানলেন, ডিলার ভাইদেরকে বলছি যদি বেচা মজা না পান, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাল যদি না হয়, যদি আমি বলবো এক এক লক্ষ টাকা জরিমানা যদি আমার মালের লোকে কোনো টক্কর দিতে পারে, আমার সাথে বসেন, যদি আপনার মালের লোকে আমার মাল মাইলেজে কম পায়, মালের লোকে মাল আমার মাইলেজে কম্পেয়ার করে, তাহলে আমি ব্যবসা করবো না ইনশাল্লাহ, ব্যবসা করবো না একশো পার্সেন্ট যদি মাল আমার খারাপ হইতে পারেন।
টেস্ট নিয়ে টেস্ট নিতে বলতেছি।
হ্যাঁ এইগুলা মাল আসতে পারে, অথচ এই মালটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। এটা হলো চোদ্দো হাজার দুইশো, এটা চোদ্দো হাজার দুইশো, আর এটা হলো পনেরো হাজার একশো। আরবি পাওয়ার গোলের প্রিমিয়াম কোয়ালিটি কালার দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালার, দেখলে তো শান্তি। এটা ডায়াল কন, এটা ডায়াল থেকে শুরু করে সব কিছু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
কারণ আরবি পাওয়ার গোল মানে আরবি কথাটা বুঝবেন, আরবি এই মানিটার অর্থ একটা নাম আছে, এই নামের অর্থে আমার আমার ফ্যামিলির সাথে জড়িত, এখানে আমি দিছি। কিন্তু প্রত্যেকটা ব্যাটারিগুলা দেড় থেকে দুই বছর অনায়াসে খাবেন। আমি বলবো না যে দেড়শো মাইলেজ যাবে, কারণ এটা চাপাবাজি হবে। আমি একটা কথা বলে রাখি ভালো, যে কোনো ব্যাটারি আপনি যখন নতুন গাড়ির মধ্যে পাঁচ ব্যাটারি গাড়ির মধ্যে উঠাইবেন, নতুন গাড়ি, তখন দেড়শো মাইলেজ যাবে বা একশো ষাট যেতে পারে। আর যাবা এই পাঁচটা ব্যাটারি পুরাতন একটা গাড়ি লাগাবেন, ইজি বাইকে লাগাবেন, তখন আপনার একশো বিশ থেকে একশো তিরিশ যাবে। আর যাবা চারটা ব্যাটারি মিশুকো লাগাইবেন, একশো থেকে একশো বিশ যাবে। একশো বিশ গাড়িটা মিশুকো চালালে সারাদিন চলে, আবার বেশি চলতে পারে নতুন গাড়ি বুঝা বা গাড়ি বুঝা।
আচ্ছা, তাহলে এক কথায় আপনার এখন সারা বাংলাদেশে ডিলার দিচ্ছেন, যারা ডিলার দিচ্ছেন তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
যে ডিলার দিচ্ছি আমার, যে আমার অফিসে ভিজিট করবেন,
আর যারা সরাসরি নিতে যাচ্ছেন, সরাসরি একদম ইসমাইল ভাইয়ের কাছ থেকে নিতে যাচ্ছেন, তাহলে
স্ক্যানার আমার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট, আমার অফিস আছে। আমি চালাতে গাড়ি আনি, জানেন, গাড়ি নেক্সট টাইম পেয়ে যাবেন। ওই যে বলছি যে আশা করছি ইনশাল্লাহ
অলরেডি কিন্তু এখনো হচ্ছে কিন্তু কোথায় আছে, বন্দরে আছে।
বন্দর আছে ইনশাল্লাহ, একদিনের সবাল পেয়ে লিছে ইনশাল্লাহ। আর পনেরো দিনের ভিতরে মাল পেয়ে যাবো। পনেরো দিনের ভিতরে নতুন বডি, নতুন ব্যাটারি, নতুন গাড়ি, তখনই বুঝতে পারবেন আমি ব্যাটারি আনি না না আনি। বাংলাদেশে কোনো কোম্পানি, আমি একটা কথা বলে রাখি, বলে কোনো কোম্পানি, কোনো দোকানদার ভাই যায় যেমনি বিক্রি করুক, তার থেকে মাল আনতে পারে না। কেন? হ্যাঁ হিসাব করবো অনেকটা ব্যাটারিতে ইনভেস্ট, অন্য মাল আনতে পারে কিন্তু ব্যাটারি আনে না। কেন না? লস হইব, কারণ এটা বেচতে লাভ হইব তার দুশো থেকে তিনশো টাকা পিস। আর এতে বাংলাদেশের ব্যাটারি তৈরি করে বিক্রি করা আপনার কাছে এক থেকে দেড় হাজার টাকা পিস লাভ। আমি বলবো যদি কেউ প্রমাণ করতে পারেন আমাদের ব্যাটারিগুলো খারাপ, নেবেন না, দয়া করে নেবেন না। আর যদি ভালো হয়, আমি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি তৈরি করি।
ভালো হলে আপনি নিয়ে দশজনকে আরো রেফার করবেন।
আমি অনুরোধ করে বলি, আমার তো ব্যাটারি যদি আমার আমার মাল খারাপ হয়, এক সেট নেওয়ার পরে যদি খারাপ হয়, নেবেন না ব্যাটারি, দয়া করে নেবেন না। আমি বলবো না আমারটা খারাপ, হ্যাঁ হইতে পারে খারাপ, এক এক হাজার পিসে একটা ব্যাটারি খারাপ হইতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অন্যান্য ব্যাটারি কোম্পানি থেকে কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি। শুধু আমরা ব্যাটারি বেশি তা না, আমরা পাশাপাশি গাড়ি এবং কি তৈরি করে থাকি, গাড়ি চায়না গাড়ি বিক্রি করে থাকি, বাংলা গাড়ি বিক্রি করে থাকি। আমি গাড়ি এক নজর দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটা ভিডিও করতেছি আমি, হয়তো এটা লং টাইম ভিডিও হয়ে যাবে। তবে আমাদের একটা কথা বলো এবার কি ভালো, যারা কিস্তিতে ব্যাটারি কিন টাকা আনেন, সুদে টাকা আনেন, লাভে টাকা আনেন, আরবি বার গোল লাগাইবেন। টাকা আপনাদের পেরা আমাদের, টাকা আপনাদের পেরা আমাদের। আমি বলবো না যে আমি আমি ভাই ফ্যাক্টরি ভিডিও দিতে পারবো না, এটা দিতে পারবো, কারণ ভাই এটা আমার প্লেটটা তৈরি করে এখান থেকে আসে, এখানে মোটিভেশন করি, এটা দিতে পারবো। কারণ চায়না কোম্পানি কোনো সময় আপনার ফ্যাক্টরি তৈরি করবে না, ইম্পোর্ট করা হবে। বৃক্ষ তোমার নাম কি, ফলের পরিচয়। যদি ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমার কথায় যদি কোনো কেউ ব্যথা পেয়ে থাকেন, ভুল ত্রুটি হতে মাফ করে দিবেন। আসবেন, দেখবেন, চা খেয়ে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।